তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সিলেবাস অনুযায়ী তোমাদের অঙ্ক আছে 81 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা রয়েছে। তাহলে আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 81 অধ্যায় দেখো 7 গুণ ও ভাগের সম্পর্ক। তাহলে দেখো এটা 81 পৃষ্ঠায় আজ আমি আলোচনা করব। 81 পৃষ্ঠার মধ্যে যা আছে সবই কিছু আজ আমি আলোচনা করব। তাহলে দেখো 81 পৃষ্ঠার প্রথমে একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, সেই প্রশ্নটি কি চলো পড়ে নিই। প্রশ্নটিতে রয়েছে দেখো 12টি কলমের মূল্য 96 টাকা, এরও 32টি কলম কিনতে কত টাকার প্রয়োজন? 12টি কলমের মূল্য হচ্ছে 96 টাকা, এরূপ আমরা 32টি কলম কিনবো, তাহলে কত টাকা প্রয়োজন লাগবে? তো দেখো প্রথমে আমরা 12টি কলমের মূল্য থেকে আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। কি করতে হবে? 12টি কলমের মূল্য থেকে একটি কলমের মূল্য আমরা প্রথমে বের করব। তাহলে বের করার জন্য দেখো আমাদের 96 ভাগ 12 দিতে হবে। 96 আমরা যদি 12 দ্বারা ভাগ করি তাহলে হবে 8। 8 12 কত হয়? 96। এটা আমরা 12 নামাতেই গুণের নামাতা জেনে আমরা বলতে পারি। 8 12 কত হয়? 96। তাহলে কত? একটি কলমের মূল্য হচ্ছে 8 টাকা। কত টাকা বের হয়েছে? 8 টাকা বের হয়েছে, তাই তো? এবার দেখো নিচে কি আছে লেখা, একটি আমরা দেখতে পাচ্ছি বক্সের মধ্যে লেখা আছে 32টি কলমের মূল্য বের করতে একটি কলমের মূল্যকে 32 দিয়ে গুণ করতে হবে। 32টি কলমের মূল্য বের করার জন্য আমাদের একটি কলমের মূল্য কত টাকা বেরিয়েছিল? 8। এই 8 দিয়ে আমাদের 32কে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে দেখো 8 গুণ 32 সমান 256 হয়। কত হয়? 256। তার মানে 32টি কলমের মূল্য হচ্ছে 256। দেখো কলমের মূল্য 256 টাকা। এরপর 3 নম্বরে দেখো আছে নিচে আরেকটি প্রশ্ন আছে, 13টি কলার দাম 117 টাকা হলে 24টি কলা কিনতে কত টাকা লাগবে? দেখো এই অঙ্কটি আমাদের দেখো উপরের অঙ্কটির মতো যেভাবে আমরা এটি আলোচনা করেছি ঠিক সেম এরকমই আমরা এই অঙ্কটি করব। তো প্রথমে আমরা কি করব, 117 ভাগ 13 লিখব, মানে 117কে আমরা 13 দিয়ে ভাগ করব। প্রথমে আমরা একটি কলার মূল্য মানে একটি কলার মূল্য বের করব। তাহলে 117 ভাগ 13, দেখো এটা যদি আমি ভাগ করি তাহলে কত হবে? দেখো এখানে করতেছি 13, দেখো 117কে আমরা 13 দিয়ে ভাগ করলে হয় 9। কত আসে? 9 আসে।
দেখো 9 3 নং কত হবে, 7 আর সাথে 7, হাতে আছে 2, 9 1 9 আর 2 হচ্ছে 11। তাহলে দেখো 11 117 হয়েছে, তাহলে এখানে কী হবে 0, 117 থেকে 117 বিয়োগ করলে কত হয় 0 হয়, তাহলে কত বের হয়েছে 9। তার মানে 9 টাকা হচ্ছে একটি কলার দাম, একটি কলার দাম হচ্ছে 9 টাকা। এই যে আমরা এখানে লিখলাম। এরপরে দেখো আমরা কি করব, এই যে এরপরে আমাদের দেখো এখানে উপরে কি করেছিলাম, 32টি কলমের মূল্য বের করার জন্য আমাদের একটি কলমের মূল্য সাথে দিয়ে 32কে গুণ করেছিলাম। ঠিক সেম আমাদের এই যে 24টি কলা কিনতে কত টাকা লাগবে, এই কারণে আমরা কি করব, এটার সাথে আমরা এই যে 9 মানে একটি কলার দাম বের হয়েছে 9 টাকা, এই 9 টাকা দিয়ে আমরা 24কে গুণ করব। তাহলে 9 গুণ 24 গুণ করি, দেখো 24 গুণ 9 গুণ করলে কত হবে, দেখো 4 নং কত হয় 36, তো 36-এর আমরা এই যে 36 4 নং 36 হয়, এই 36-এর আমরা এই যে 6 লিখবো, 36-এর 6, হাতে আছে আমাদের 3, কত আছে 3। এবার 9 দুগুণে হয় 18, 18 আর 3 হচ্ছে 19, 20, 21, কত হয় 21, তার মানে এখন কত হয়েছে 216। তার মানে কত টাকা লাগবে, 216 টাকা লাগবে আমাদের 24টি কলা কিনতে লাগবে 216 টাকা। আশা করি তোমরা এই 181 পৃষ্ঠার আলোচনাটি বুঝতে পেরেছ। তারপরে তোমাদের সিলেবাসে বার্ষিক পরীক্ষায় সিলেবাসে রয়েছে অঙ্ক 81 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা। তোমরা যদি এরকমভাবে বুঝে অঙ্কগুলো করো এই 81 থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের জন্য শুভ কামনা রইল। আশা করি তোমরা এই 81 পৃষ্ঠার আলোচনাটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।